আসলে ব্যাপারটা কেমন জানেন, এখানে যদি আপনি আসেন অনেক মজা পাবেন, সত্যিই দারুণ। দীঘার থেকে পুরী অনেকটা গুণে বেটার, ঠিক আছে। এখানে আপনার খাবার দাবার থেকে শুরু করে একটু ভাড়াটা একটু বেশি, ভাড়া একটু বেশি, কিন্তু তাছাড়া সব কিছু এই সমুদ্র যে পাড়ে আছি এখানটায় দারুণ। এখন কিন্তু দুপুর বেজে গেছে, হয়তো 4টা বেজে গেছে, হ্যাঁ 4টা বেজে গেছে, কিন্তু দারুণ একটা আমি আজকে চলে যাব, আমাদের টাইম চলে শেষ হয়ে গেছে, তো আমি আজকে চলে যাব, কিন্তু আসলে সত্যিই অনেক সুন্দর। আপনারা আসলে দেখতে পারবেন পুরী সমুদ্র বিচে, গোল্ডেন বিচ, এটা হলো গোল্ডেন বিচ আছে। আর স্বর্গদুয়ারটা একটু ওই দিকটায় আমি গিয়েছিলাম গতকালকে, কিন্তু ওই দিকটায় আপনার মানে সমুদ্রের ইটা খাড়া, কিন্তু এইখানটায় পুরো চরের মতো অনেকটা জায়গা জুড়ে একটা দারুণ একটা জায়গা আর কি। আপনি পুরীতে আসলে এই গোল্ডেন বিচের এই দিকটায় হোটেল নেবেন, এদিকটা ভাড়া একটু কম আছে, ঠিক আছে। চলো তাহলে সামনে যাওয়া যাক, আরও দেখাবো। আর এই যে পর্বগুলো, এগুলো একটার পর একটা পার্ট বাই পার্ট আসবে, কারণ অনেক ভিডিও করেছি তো অনেক টাইম ভিডিও একটা ভিডিওতে আসবে না, তাই একটা পার্ট বাই পার্ট আসবে, দেখতে পারবে সবাই। সামনে একটা দোকান দেখতে পাচ্ছ, আর দোকানের পাশেই কিছু মাছ আছে, তো মাছগুলো একটু দেখি, চালাও গিয়ে। এখানটা 1 2 3 4 5 6 7টা মাছ, একদম তাজা মাছ। এখানে একদম তাজা মাছ আছে, মাছগুলো এই মাত্র মনে হয় ধরেছে সমুদ্র থেকে। তো আমি একটু সামনে যাবো, আর একটু সামনে একটা জায়গা, একটা দূর থেকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো লোক জাল ছাড়াচ্ছে। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে মাছ, আর এদিকে গাংচিল, ঠিক আছে। এই গাংচিলগুলো বেশিরভাগই সমুদ্র তীরে থাকে, এরা মাছ খেয়ে বেঁচে থাকে। তো চলো তাহলে সামনে যাওয়া যাক। এখান থেকে যত দূর চোখ যাচ্ছে ধুধু মরুভূমি, আর পাশে সমুদ্র। চলো তাহলে একটু পাশে যাই, কি অবস্থা দেখি, এখানে কি মাছ বাজছে, এগুলো কি মাছগুলো ছাড়াচ্ছে এরা। আসলে সবাই সব প্রজাতির মাছ ধরে না, কেউ কেউ যে যেরকম জাল পাতে জালের উপর নির্ভর করে এখানে আপনার মাছ যে তৈরি হয়, যে কি মাছ কার কোনটায় কি মাছ বাজবে। যাই হোক, এগুলো আমাদের ওইখানের মাছগুলো, এগুলো কি পরিমাণে মাছ এখানে।
তো ভাই অনেক দূর পর্যন্ত চলে আসছি হাঁটতে হাঁটতে, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটলাম। তো ওই পাশটায় মাছের ডাক শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি এখন ওই দিকটায় যাবো, যে ওই দিকটায় মাছের ডাক শুরু হয়ে গেছে, ওই দিকটায় যাবো। তো আমি ওই দিকটায় যে চাচ্ছি, আর দেখতেই পাচ্ছ সমুদ্রের তীর দিয়ে হাঁটার একটা মজা, কিন্তু একটা অনুভূতিটাই কিন্তু আলাদা। আর ওই যে ছোট ছোট বাচ্চারা সে জাল নিয়ে সমুদ্রের মাঝখানে চলে গেছে একদম, মানে মাঝখানে মানে অনেকটা দূরে চলে গেছে। যাই হোক, ওই দিকটায় তো একদম ভিড় লোকে, ওই দিকটায় ডাক হচ্ছে মনে হয় মাছের। তো চলো তাহলে ওই দিকটায় যাওয়া যাক। এখানে ওনারা মাছ সমুদ্র থেকে নিয়ে আসছে, মানে লাইন করে রেখে দিয়েছে। এই দেখো, এরা সব থেকে বড় মাছ। এখানে সব লোকগুলো এদিকে হেঁটে হেঁটে আসছে।
అలా కిందకే ఇలా కిందకి లోకల పక్కన
এ বহুত বড় মাছ। এখন এখানে ডাক হবে, ডাক হলে পরে তখনই মাছগুলো।
తమ్మెట్టి
হ্যাঁ
కూరగాడిదాను 60 వచ్చేసి డబ్బులు కానీ వచ్చాను అక్కడికి.
হ্যাঁ,
ఏమనేది కూరగడిగా అనుకున్నాను నడిచొచ్చింది పాటికి. అనగారు అలా
এ মাছলি কা নাম ক্যা হ্যায়?
రండి బాబా రండి బాబా అంటారు. ఏ పాప ఉండు.
మాడతా మాడతా తెచ్చుకోండి. ఆ మాటలు లేవు, పడితే పడాలి, నా మానేయండి. లేదు ఎందుకు ఇవన్నీ మా 5 మాటలు అనుకున్నా 10 మాటలు కలను అక్కడ.
এই দিকটায় অন্য একটা মাছ এসেছে, এটা দেখি কোনসা মাছলি হ্যায়,
బాబా.
ভোলা মাছ।
62, 67, 58, 57, 56, 57, 54, 53, 52, 51, 57, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 47, 39, 38, 37, 45, 44, 43, 42, 41, 47, 39, 38, 37.
এখানে আসলে
37.
এক মিনিট, এখানে ডাক নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। এখানে একটা ডাক নিয়ে একটা মানে মাছ নিয়ে একটা ঝগড়া সন্দেহ সৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো সামনের দিকে দেখা যাক। এখানটা চিংড়ি মাছ, কাঁকড়া, এখানটা চিংড়ি আছে, কাঁকড়া আছে, এখানটা ছোট চিংড়ি। সব সাল। চলো, এই মাছটা নিয়ে একটু সমস্যা হয়ে গেছে, তো এখন তো কেউ কেউ ধরেনি মাছটা।
চলো সামনের দিকে এগানো যাক। আসল ব্যাপারটা হলো ওনাদের কথা তো আমি অতটা বুঝি না উড়িষ্যা ভাষা। ওনারে ওখানে ডাক শুরু হওয়ার পরে হয়তো দু তিনজন ছিল সামনে, একজনের দাম বলছিল আর একজনের ওর ভিতরে যে দামের ভিতরে যার দামটা পোষবে সেই দামটা সে নেবে, হয়তো দু তিনজন ছিল। তো তার সাথে হয়তো এ বলছে আমি আগে বলছি, এ বলছে ও উনি আগে বলছে, এই নিয়ে একটা দর কষাকষির পরে মাছটা বিক্রি হচ্ছে না, সরাসরি আবার নৌকা উঠে যাচ্ছে, হয়তো একটা অন্য ঘাটে যাবে, অন্য ঘাটে গিয়ে মাছটা বিক্রি হবে। তো চলো তাহলে সামনের দিকে দেখা যাচ্ছে, আর সামনে রত্না আছে। আমি অনেকটা দূরে চলে আসছি, অনেকটা দূরে। আসলে আন্দাজ করা যায় না যে আমি কতটা দূরে আছি, ঠিক আছে। তো চলো তাহলে সামনের দিকে দেখা যাক। এখানে মানুষের জীবিকা, চিংড়িগুলো দেখতে পাচ্ছি একদম বড় বড় সাইজের চিংড়ি আছে। আর প্রচন্ড পরিমাণে কুকুর, সমুদ্র সৈকতে প্রচন্ড কুকুর আছে, ঠিক আছে। এগুলো খুব সাবধানে চলতে হবে যেহেতু। চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক।